আর বন্ধ কর। ও মাগো, চলে গেল জানোয়ার।
হ্যালো, হ্যাঁ সাদিয়ার মা।
হাই গাইস, কি অবস্থা সবাই? সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি রাফি। আজকে আমরা একটা মজার ভিডিও reaction দেবো, আর যে ভিডিওটি reaction দেবো সেটি হচ্ছে কালা বিলাই নামে একটা ইউটিউব চ্যানেলের। তো চলেন ভিডিও reaction দিই। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন শুরু করি।
বাপরে, এটা কি লাগছ? তোর ভাইয়ের মাথা না আমার মাথা?
স্যার আপনি তো কইলেন যত টাইপিং করবো এত হাত ক্লিয়ার হইব।
আরে গাদা, টাইপিং করলে খালি হাত ক্লিয়ার হইব? টাইপিং এর একটা নিয়ম আছে না?
গাদা স্যার না হিগাইলো, আবার স্যারের মুহে মুহে কথা কয়।
এই ক্যাম্পে শিখাইছি চাই, তুই কত
কেমবে শিখাইছে না এটা তো আমার মনে আছেই। এই যে চার আঙ্গুল এ এস ডি এফ, আর এই চার আঙ্গুল এল কে জে এইচ, তারপরে
তোর মাথা জানোয়ার। হ্যাঁ, আবার ওই যে ওই ফোলারে ধমকায়।
স্যার আমি কি পিছনে থাকবো?
না ইয়া কর, তুই আয়া আমার কোলো আয়াব।
গাইজ, এই যে এই কোলার কথাগুলো খুব ফানি হয়। ওর কথাগুলো মানে হয় কি চৌকি দিছে এগুলো, কাজল মেবি কাজল দিছে মনে হয়। ওর কথাগুলো অনেক ফানি হয়।
এই আমার পিসি দিয়ে চেয়ার আন।
আচ্ছা। কি রে বাল, এটার কি হয়ে গেল আবার? ওই আপন কম্পিউটারটা জানি কি হয়ে গেছে।
আয় হ্যাঁ, এটা স্যারের কম্পিউটার। বুঝলাম।
স্যার এই দেখেন কম্পিউটারটা কি জানি লেয়া আইছে।
দেখ সত্যি জানোয়ার কি আছে টিপা। এই কোনটা টিপ দিছো তান্তে যা।
স্যার আপনি বুঝেন না কোনটা সাপ দিলে এটা ইয়ে।
পারি তো মানে তুই কোন কোন প্রোগ্রামের ভিতরে ঢুকে এটা উল্টা পাল্টা করে তুই দিছস, এটি কি পারা যায়? আমি তো কম্পিউটার শিখাই, আমি তো তোকে মতো এমন মোবাইল নিয়ে ঘুটাঘুটি করি না। হাইঙ্গি দিন খালি মোবাইলটা লিয়ে টিপা টিপ।
আহ, এর ভিতরে কি লইলো?
স্যার আমার না আপনার এনে গরম লাগতেছে।
গরম লাগবো না চাই মাথা ওরা আরো টিপেন মোবাইল। এই সব দিনে এদিকে চা, এই ওয়ার্ড এক্সেলের কাজ দেখ, সব দিনে দেখ, এই দেখ, এই দেখ, বড় হাতের একটা এ লিখলাম। এখন এটা ক্যাম্পে বড় করবি, এই কন্ট্রোল ব্যাকের ধরিয়া এটা ধরবি, তোকে মতো যে তোকে মাথাটা যেমন বড় হয় না, এইভাবে এটাও বড় হইব, দেখছ?
ও স্যার এমনি নি? আচ্ছা স্যার আমার নামটা লিখে কি বড় কোন যাব?
হ্যাঁ, শুধু তোর নাম না, তো চোদ্দ গোষ্ঠী সহ এটা বড় করন যাইব। তোর যেটা হিগাইতাছি এটা দেখ। এই আর একটা জিনিস দেখ
মামা, এই দেখ, এই যে ক্রমে ঢুকবে। হ্যাঁ, এখন তো তোর কোনো নেট মেট নাই, তাহলে তুই কি করবি? এই দেখ, হ্যাঁ, এই যে মামারে, তুই খালি লাভ দিবি, আউট হয়ে গেলাম রে।
ওই একটা পাকনা।
দাঁড়া দাঁড়া আমিও খেলি।
মামা আমরা এবার রেস দিই, দেখি পারে।
স্যার আমার কম্পিউটার ঠিক করে দেন, এটা এর গেম খেলা আমি খেলতে পারি না।
এই
স্যার এই যে এক হয় খেলবো।
না স্যার, এই যে আমার আগে কইছি।
আমি কই খেলুম না খেলুম না খেলুম না, এখন আর খেল খেললে জিতলে টিয়া দিম।
জানোয়ার করে কি গামো আমি?
গাইস
আচ্ছা স্যার এটা কি?
এই যে এই এই যে লোকটার মানে আনকমন একটা ডায়লগ হয়েছে, জানোয়ার। সব জায়গায় মানে কিছু হইলেই জানোয়ার জানোয়ার, মানে হ্যাঁ দিচ্ছে একটা আনকমন ডায়লগ এটা।
ও এই তো ভালো কথা মনে করছস। এই আগছে ও এই তোকে যদি কম্পিউটারে প্রিন্টার লাগান লাগে তাহলে এই যে এভাবে লাগাই তো আমি দেখাইতাছি তোকে।
আরে বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর।
এটা কেমন কে তো
আরে এটা কে রে চালাইছে?
স্যার হ্যাঁ কই চালাইবো, ভাল লাগে মিলে।
স্যার এটা সাকিবে চালাইছে।
ভাল লাগে কেন? ভাল লাগে?
আচ্ছা স্যার এটা কি ও?
এইটা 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 এটা তোর মনে করো যে যে এদিকে আয়, এই আঙ্গুলটাতে এই দেখ, এই তোর আঙ্গুলে যদি কোনো গুটির ব্যারাম থাকে এটার ভিতরে ধরা পড়বো। বর্তমানে তোর আঙ্গুলে তিনটা গুটির ব্যারাম।
আয় কি কোন স্যার?
জানোয়ার। এটা হলো মাইক্রোস্কোপ, এটা দিয়ে হলো মোবাইলের আইসি টাইসি দেয়। তোরা কম্পিউটার হিক দেখছিস, কম্পিউটার হিক। এই সব দিন আমি দেখ।
এ দেখ মামা, ল্যাপটপ আছে না, এটারে এ এমনি সোজা কইরা ফায়ার এমনি রাইকা ট্যাবের মতো থাইছে, কত কইতে বুঝছস? ধর এই যে হ্যালো, হ্যাঁ সাদিয়ার মা দেখছস? তো
সাদিয়ার মা কি করছে এটা রে?
মামা আমারটা তো আর বেয়া হয় না।
বের বের সমস্যা নেই, সমস্যা নেই।
বাঙ্গালা বাঙ্গালা পুরাটা নালে বাঙ্গালা। চাই চাই সাকিব ল্যাপটপ দে। এ এমবে ধইরা এমবে এটা বাঙ্গালা, এটা একটা মুস্তা দিয়ে এমবে এমবে দুই ফটা করে বাঙ্গালা। বাং করবি নি? সারিটা ভাঙ, ধর ভাঙ। জানোয়ারেরা ল্যাপটপটা একে সোজাই করে লাইছে।
স্যার এই যে এটা আম করে সাকিব হয়ে গেছে, কয় হ্যাঁ ল্যাপটপ বিলে সোজা করে এটা দিয়ে হ্যালো কোন দেব এ কি মোবাইল ব্যাক কর।
এই দেখ, এই এই মাইক্রোসফটের আরেকটা কাজ দেখাইতাছি দেখ। এই যে এনো আয়া ফটোশপ চার্জ দিবি।
আচ্ছা স্যার, এটা দিয়ে গাড়ি গেম খেলন যাইব নি?
হে বেটা এটা গাড়ি না, পাইছি গেলে অনেক মজা স্যার, কম্পিউটার যেই পাওয়ার।
বাইসি ঠিক আচ্ছা তোমার এটাতে ফ্রি ফায়ার খেললে কেরম লাগে?
স্যার ফ্রি ফায়ার তারও মজা। এ স্যার এনিমিটি হুডিয়া লাউন যে একটা হেডশট পড়বো সব একশো একশো
হেডশট কান? আচ্ছা এটা দিয়ে তোমার একটা হেডশট দিলে কেরম হয়? এটা দিয়া একের একটা বাড়িতে মাত্রাসে গেলাম। আমি গেম খেলতে আইছ?
এ যাই সাকিব, এ সবাই দেখ।
মামা এটা কি রে?
আরে গাদা, এটা হেয়ার ড্রায়ার, হেয়ার ড্রায়ার, এটা দিয়ে
এনে যেডি আছে সবগুলো শয়তান আর কি, সবগুলা শয়তান। অগর ভিডিওগুলো ভালো মানে ফানি হয়। অগর ভিডিওতে তেমন কিন্তু এডিটিং নাই, শুধু ভিডিও করে, শুধু কালারগিরিও নাই, শুধু কোনো কালারগিরিও নাই ওদের ভিডিওতে, শুধু এই ভিডিওগুলো শুট করে আর ব্যাকগ্রাউন্ডে শুধু ফানি মিমসগুলো অ্যাড করে।
চুল শিখায় বুঝলে। ওই সাকিব, ওই সাকিব, এটা স্যারের আসতে ফিরো দে, স্যারের গরম লাগবে, ভালো লাগবে।
আসলে দে দে দে, তাইলে স্যারে পরে আমারে কইব যে এই একটা ভালো
গাইস, ওদের ক্যামেরা ধরার যে অ্যাঙ্গেলগুলা ওটি অনেক মানে আনকমন। এরা ক্যামেরা মানে ক্যামেরা ধরে একদম ফেসের একদম কাছে নিয়ে, এই যে ক্যামেরা ধরছে একদম ফেসের সামনে, মানে
ছাত্র। হ্যাঁ
ও মাগো, চলে গেল জানোয়ার। এই হট গানটা দিয়ে আমার হিট দিছে। লাই লাই লা লা, এটা দিয়ে দিছে হিট।
স্যার এ কইতাছে, আপনও কইতাছে এটা বলে হেড রেড।
এটা কি হেডার? এ জানোয়ার, এটা দিয়ে মাদারি বোট হিট দিয়ে খুলি। ওই তোকে ল্যাপটপ চালা চালা লাগতো না, যা। তোরা ভাড়া করে দিছিস তো, আমি তোকে টিয়া দিয়ে দেবো, যা। তোকে মতো স্টুডেন্ট আমার লাগবো না।
এ আমি এই কন্টাক্টে তিন মাসের কন্টাক্ট হয়েছে না, আজ বুধবার, শনিবার আবার ক্লাস, শনিবার তো আমরা আমি কি রে সালাম শিখলে তো টুকটাক কিন্তু দুষ্ট একটু জানবো শিখবো না এরা।
আচ্ছা আমরা আয়েন শনিবার আয়েন, কিন্তু শয়তানে এমন শয়তান মাথাত লয়ে আবার আয়েন না।
তো বন্ধুরা, কম্পিউটার চালাতে গিয়ে আপনারা এরকম শয়তানি করবেন না। এই দুষ্টু ছাত্রগুলো আবার সামনে শনিবার স্যারকে জ্বালাতে এসে পড়বে। তো বন্ধুরা, আপনারা কি চান শনিবার আবার ক্লাসটা হোক? যদি চান তাহলে জানাবেন বন্ধুরা। ভালো।
গাইজ, ওই আপন যে লাস্টে দেন মানে ব্যাকগ্রাউন্ডে যে ভয়েসটা দিল ওটা খুব ফানি, মানে ওর মানে এমনি অনেকে দেয় না তো, মানে ওইগুলো তো রিয়েল লাগে, আর ওই যে দেয় মানে বন্ধুরা মানে ওই কয় টাইনে টাইনে। সো ভিডিওটি গাইজ কার কেমন লাগছে comment করে জানাতে পারেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক comment শেয়ার করতে পারেন, আর এই চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।